আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ মঙ্গলবার চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ। দর্শক, আজ আপনাদেরকে জানাবো পৃথিবীর বিভিন্ন দেশের টাকার আপডেট, কোন দেশের টাকার রেট কত আছে এবং আপনাদেরকে জানাবো বিশেষ করে ওমান, মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতার, বাহরাইন, সৌদি আরব সব দেশের টাকার রেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো দর্শক, ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, সর্বত্র সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, আজকে সর্বপ্রথম আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আঠাশ টাকা উনাশি পয়সা থেকে উনত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন আঠাশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন আঠাশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একুশ টাকা নব্বই পয়সা থেকে একশো বাইশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো একুশ টাকা সত্তর পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়াল্লিশ টাকা সত্তর পয়সা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো চুয়াল্লিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো চুয়াল্লিশ টাকা সত্তর পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়াল্লিশ টাকা নব্বই পয়সা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো চুয়াল্লিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো চুয়াল্লিশ টাকা সত্তর পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাষট্টি টাকা ছত্রিশ পয়সা থেকে একশো তেষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বাষট্টি টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাষট্টি টাকা তিরিশ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা আটত্রিশ পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন চুরানব্বই টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা তিরিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আশি টাকা আটচল্লিশ পয়সা থেকে একাশি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন আশি টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন আশি টাকা চল্লিশ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনসত্তর টাকা পঁচিশ পয়সা থেকে সত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন উনসত্তর টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন উনসত্তর টাকা চল্লিশ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনানব্বই টাকা একানব্বই পয়সা থেকে নব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন নব্বই টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন নব্বই টাকা তিরিশ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা সত্তর পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো পনেরো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেইশ টাকা সত্তর পয়সা থেকে তিনশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশ পাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো নিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো আটানব্বই টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো সাতানব্বই টাকা নব্বই পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনপঞ্চাশ টাকা তিরানব্বই পয়সা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো তিরানব্বই একশো উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো উনপঞ্চাশ টাকা সত্তর পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা দুই পয়সা থেকে ষাট টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন ষাট টাকা দুই পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা দুই পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো দুই পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো পঞ্চাশ পয়সা থেকে নয়শো পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে পঁচানব্বই পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা পঁয়ত্রিশ পয়সা থেকে এক টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা সত্তর পয়সা থেকে আট টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ষাট টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা সত্তর পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা নব্বই পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষোলো টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা নব্বই পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করবো, সে পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।